জেহের আলী।
আমরা তিনজন ভার্সিটি থেকে চারটার দিকে, পৌনে চারটার দিকে রওনা দিই। আমরা দুপুরে খাওয়া দাওয়া করছিলাম না, সেজন্য আমরা খাওয়া দাওয়ার উদ্দেশ্যে কাচ্চি ডাইন, আপনার গোপালগঞ্জের কাচ্চি ডাইনের সামনে আমরা খাবো এটা বলে ঠিক করি। এবং ওইখানে সে কাচ্চি ডাইনের সামনে যখন আমরা দাঁড়িয়ে গল্প গল্প করতেছিলাম, তখন আশপাশ থেকে পনেরো বিশ জন মানুষ এরকম হঠাৎ করে এসে সাইদুর এবং জসিম এই দুজনকে আমাদের মাঝখান থেকে বের করে নিয়ে হঠাৎ করে এলোপাতাড়ি মার শুরু দুজনকে। তো এই এলোপাতাড়ি মার শুরু হওয়ার পরে একে মানে তাদের একটাই কথা যে তোরা ভার্সিটির বাইরে কি করিস, ভার্সিটির মধ্যে থাকবি, এই টাইপের কথাবার্তা। এবং এই মারামারি অবস্থায় আমার আমাকে তো ওইভাবে ওরকম চেনে না তারা, তো তা এবং আমাকে জিজ্ঞেস করছিল, এই তুই কাদের সাথে, ঠিক আছে? তো আমি ওইটার ওদের কথায় কর্ণপাত না করে আমি জসিমকে দ্রুত ওর মধ্যে থেকে বের করে আনার চেষ্টা করি এবং এনে রিক্সায় উঠাই। এরপরে সাইদুরকে ওরা মারতে মারতে আরেক দিকে নিয়ে গেছিল। তো ওই দিক থেকে সাইদুর দৌড়ে রিক্সায় ওঠে। রিক্সায় উঠে আমরা প্রথমে এসপি অফিসে যাই। এসপি অফিস থেকে পরে আমরা এই সদর হাসপাতালে উপস্থিত চিকিৎসা নেওয়ার জন্য উপস্থিত।
না, আমরা ওই কাউকে আইডেন্টিফাই করতে পারি না এখন পর্যন্ত।
আপনাদের উপরে এই হামলা কেন হয়েছে এটা কি আসলে আইডেন্টিফাই?
এটার আসল কারণ আমরা এখনো এখনো জানি না যে কি কারণে আমাদের উপর হামলা হইলো এক ভার্সিটির স্টুডেন্ট এবং তারা জুলাই আন্দোলনের একদম মুখ্য সংগঠক ছিল আমাদের ইউনিভার্সিটিতে। তো এখন সব দিক বিবেচনা করে কারা এই ঘটনাটা ঘটিয়েছে এবং এই ঘটনার দ্রুত বিচার আমরা অবশ্যই চাই আমাদের দলের পক্ষ থেকে।
এই বিষয়ে কোনো মামলা হয়েছে কিনা?
না, এখন পর্যন্ত মামলা হয় নাই। তো তবে আমরা প্রক্টর প্রশাসনের সাথে আলোচনা করে এ বিষয়ে কি পদক্ষেপ নেওয়া যায় সেই পদক্ষেপ নিব ইনশাল্লাহ।